আমার যারা ক্রিটিক্স হল, যারা জব কার্ড তুকাইতা বাড়িয়ে বাড়িয়ে গিয়া, হ্যাঁ, এমএলএ হইয়া জব কার্ড হোল্ডারের বাড়িয়ে বাড়িয়ে তোর কার্ড খান দিয়ে 200 টাকা দিব হইতা, ওটা প্রাক্তন এমএলএ হলে তুই তো লিখছই বলে 899 কোটি টাকা ইরিগেশন কোনোদিন হইসলাইনি। তখন বললাম জব এড়াই বেড়ায় জব কার্ড তুকার এই দেখান থেকে হইতাই, হ্যাঁ বুঝবানি। গত 15 দিন আগে ক্যাবিনেট সেই 799 কোটি টাকার ইরিগেশন রে আসাম গভর্নমেন্টে অ্যাপ্রুভ করিয়া, জিওটেকিং করিয়া, অ্যাপ্রোচ রোড, ফার্মার্স বেনিফিট সারা স্টাডি করিয়া ইমিডিয়েট কাম আরম্ভ করার ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে।
এলাকার উন্নয়নের স্বার্থে আগামী বিধানসভা নির্বাচনে বিবেককে কাজে লাগিয়ে যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানালেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin barbhuiya. বুধবার বিকেলে দক্ষিণ মোহনপুর ও কাপ্তানপুর জিপির নবগঠিত পঞ্চায়েত বডির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বিধায়ক তার বক্তব্য বলেন, এমন কাউকে বিধায়ক বানাবেন না যে সমষ্টিতে আতঙ্ক সৃষ্টি করে, উন্নয়নের টাকা হড়প করেন। এলাকার আর্থ সামাজিক উন্নয়নের কথা চিন্তা করে আগামীতে ভোট প্রয়োগ করতে জনতার প্রতি আহ্বান জানান তিনি। বিধায়ক সাজু জানান, আগামী অক্টোবর মাস থেকে গ্রামীণ রাস্তার হাল ফেরাতে আজ শুরু করবেন। এই নব নির্বাচিত পঞ্চায়েত বডির সহযোগিতা কামনা করেন তিনি। এদিন প্রথমে দক্ষিণ মোহনপুর গাঁও পঞ্চায়েতের অফিস প্রাঙ্গণে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের নাগরিক সংবর্ধনা সভায় উপস্থিত হন সোনাইয়ের বিধায়ক Karim Uddin barbhuiya. এতে উপস্থিত ছিলেন নবনির্বাচিত জিপি সভাপতি রঞ্জিত সিংহ, সহ সভানেত্রী সুমিত্রা দাস সহ সকল গ্রুপ সদস্য ও অবসরপ্রাপ্ত অধ্যাপক কে এন বাবু সিনহা, অবসরপ্রাপ্ত আর্মি ক্যাপ্টেন বাবুরান সিংহ ও অবিরাম সিংহ সহ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা। এরপর সন্ধ্যা রাতে কাপ্তানপুর গাঁও পঞ্চায়েত নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের নাগরিক সংবর্ধনা সভায় উপস্থিত হন বিধায়ক Karim Uddin barbhuiya. স্থানীয় নাগরিক আক্তার উদ্দিন মজুমদারের পৌরোহিত্য সভায় উপস্থিত ছিলেন জিপি সভানেত্রী রুহিনা আক্তার মজুমদার সহ সভানেত্রী নাসিমা বেগম লস্কর সহ সকল গ্রুপ সদস্য এবং aiudf এর সোনাই সমষ্টি কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনার যথাক্রমে এস এম দিলওয়ার জাহান লস্কর, নূর আহমেদ বড়ভূঁইয়া, আনসারুল হক লস্কর, সমাজসেবী আওলাদ হোসেন লস্কর, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর প্রমুখ।
নাম লাগাতে দিই। জনগণ আপনাকেও ভোট দিয়েছেন, আমাকেও দিয়েছেন। আপনারও যতটুকু জনগণ একটা আশা ভরসা নিয়ে ভোট দিয়েছেন, আমাকেও দিয়েছেন। আপনার জায়গায় আমি হস্তক্ষেপ করব। বিধায়ক হিসাবে, ব্লকের চেয়ারম্যান হিসেবে আপনার গ্রুপকে, আপনার পঞ্চায়েতকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে এডিশনাল টাকা দেওয়া যায়, কিভাবে স্কিম দিয়ে আলোচনা করে কোথায় থেকে স্কিম আনলে, টাকা আনলে এই জিপির উন্নতি হবে, সেটা হলো আমার দায়িত্ব। এই জিপির নির্বাচিত প্রতিনিধিদের, এই জিপির এপিদের, পঞ্চায়েতদের, এই অঞ্চলের জেলা পরিষদের ক্ষমতাকে আমি খর্ব করে আমি স্কিম দেওয়ার অধিকার আমার নেই এবং আমি করব না। যারা পঞ্চায়েত বা 10 জন গ্রুপ মেম্বার, ভাইস প্রেসিডেন্ট সহ আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেকটা গ্রুপে 3টা করে রাস্তা ইম্পর্টেন্ট নেই।
খুব বড় রাস্তা না, যেগুলো আর্ট ফিলিং করে মানুষের উপযোগী। যেমন আপনার ওয়ার্ডে আপনি জানেন কোন 2-3টা রাস্তা একদম নগদ ইনস্ট্যান্টলি করতে লাগবে। ফার্স্ট ফেজ প্রথম আমরা অক্টোবর মাসের আগে তো কাজ শুরু করা যাবে না, যেহেতু বৃষ্টি বা মাটিরও ব্যবস্থা হবে না। আমরা ধরে নিলাম অক্টোবর নভেম্বর মিলে এই 3টা করে পার জিপিতে যদি করি 30টা কাজ হবে। পার ওয়ার্ডে যদি আমরা 3টা করে ওয়ার্ড হিসাবে করি, জিপিতে হবে 30টা। ফার্স্ট 30টা কাজের সিলেকশন করেন প্রত্যেক ওয়ার্ডে 3টা করে, বেশি বড় না, 20 লাখ 30 লাখ 10 লাখ এইভাবে না, 3 লক্ষ 2 লক্ষ টাকার যারা একদম প্রয়োজনীয় রাস্তা, ফান্ড গভর্নমেন্ট থাকুক, এনআরজিএস এর থাকুক, 15 ফাইন্যান্সের থাকুক কি না থাকুক, সেই 30টা রাস্তার আপনাদের জিপির অক্টোবর মাসে কাজ শুরু করার ব্যবস্থা করার দায়িত্ব আমার। এবং যে 30টা কাজ হবে সেই ওয়ার্ডের মেম্বার যিনি, উনি কাজ করবেন, উনার লোক দিয়ে স্থানীয় লোকদের নিয়ে তদারকি করে কাজ করবেন। এখানে কোনো কন্ট্রাক্টর, কোনো ঠিকাদার, কোনো বাইরের লোক কেউ হস্তক্ষেপ করতে পারবে না, এটা পরিষ্কার। পর্যন্ত সুপার স্পেশালিটি হসপিটাল হইব, যেগুলো চেন্নাই যে ট্রিটমেন্ট হয়, ব্যাঙ্গালোর যে ট্রিটমেন্ট হয়, গুয়াহাটির সুপার স্পেশালিটি হসপিটালে যেটা ট্রিটমেন্ট হয় ওটা হলো হইব। মানুষ গাড়ি ভাড়া দিয়ে যেতে পারতেন। আগামী 2 বছরের ভিতরে কাম কমপ্লিট হইব। বহুত বালা বড় অভিজ্ঞ একজন কন্ট্রাক্টরে কাম পাইছে। আইটিআই পূর্বাঞ্চলের সোনাই 11 বছর থেকে বন্ধ আসলো, স্যাংশন আনছি, টেন্ডারও গেছে, 2 কোটি 21 লাখ টাকা আমাকে আমি 1 মাসের ভিতরে শুরু করবো কাম। শিলঘাটের ব্রিজ বিধায়ক হওয়ার পরে ধুনিবার ব্রিজ যেদিন মুখ্যমন্ত্রী আসলা ওপেনিং করা ব্রিজের উপরে দাঁড়াইয়া প্রকাশ্যে কইলে আমার 2টা ব্রিজ আরো লাগিয়ে দেয়, মানুষ গিয়া কালো কালো করতে। একটা শিলঘাট ব্রিজ, একটা বাগপুর থেকে সাঁতরাকান্দি পর্যন্ত ব্রিজ, একটা স্যাংশন হয়েছে, কাম চলে আমার ইলেকশনের আগে ইনশাআল্লাহ শিলঘাটের ব্রিজ প্রায় শেষ হইবার। মেরগাম বাগপুরের যে 4 লেন ব্রিজ আমি আমার ইলেকশনের আগে ফিতাকাটি ওপেনিং করবো। 4 লেন রাস্তা 37 কিলোমিটার করাইছে, 1000 কোটি টাকার কাম শোনাইতে চলে এখন আজকের দিন, ছোট বড় সব মিলে। নর্থ ইস্টের মাঝে একটা স্কিম বিধায়ক হওয়ার পরে যখন আমি কইছিলাম এই অঞ্চলের বিশিষ্ট নাগরিক সুশীল বিশ্বাস, প্রয়াত সুশীল বিশ্বাস আজ নাই, প্রয়াত মনিরুদ্দিন লস্কর সাহেব স্বাধীন বাজার আমার এনজিও স্কুলের প্রিন্সিপাল আসলাম, প্রিন্সিপাল সাহেব আজ নাই। রাজনীতির শুরুয়াত এই দুইজন মানুষকে একটা জিনিসের লাগে আন্দোলন করতে পারতাম, আমজুর গেট, আমজুর গেট, আমজুর গেট, আমার মাথার তখন থেকে আমজুর গেট আছে। এই আমজুর গেট 12 কোটি টাকা স্যাংশন হইয়া সন্তোষ মন্দির সাহেব সেন্ট্রাল মিনিস্টার থাকতে রাস্তার অ্যাপ্রোচ ওটার কাম বাদে কাম বন্ধ হইয়া মিনিস্ট্রি যাওয়ার পরে কাম হইছে না, টাকা লেফট হইয়া গেছে। এই জিদে স্কিমের পিছে লাগতে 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 এমএলএ হওয়ার 1.5 বছর বাদে প্রসেসিং হয়ে গেছে, 2 বছর বাদে আসাম গভর্নমেন্ট থেকে প্রসেস করাইছি। চিফ ইঞ্জিনিয়ার আসলা আমরা এই গাঁও রাজকুমার সাহেব চিফ ইঞ্জিনিয়ার হওয়ার পরে তান প্রচেষ্টা বহুত বেশি অফিসিয়াল সাপোর্ট পাওয়ার পরে 2-1 বছর আগে স্কিম স্যাংশন পাইছি। স্যাংশন পাইয়া টেকনিক্যাল স্যাংশন হইয়া 799 কোটি টাকা, 800 কোটি টাকার এক প্যাকেজ স্যাংশন পাইছি। স্যাংশন পাওয়ার পরে আমি যখন টুইট করছি, পেপারও দিয়েছি স্যাংশন লেটার, তখন কইছি বহুত আমার যারা ক্রিটিক্স হল, যারা জব কার্ড টুকাইতে বাড়িয়ে বাড়িয়ে গিয়া, হ্যাঁ এমএলএ হইয়া জব কার্ড হোল্ডারের বাড়িয়ে বাড়িয়ে তোর কার্ড খান দিয়ে 200 টাকা দিব হইতা, ওটা প্রাক্তন এমএলএ হলে টুইটও লিখছে বলে 899 কোটি টাকার ইরিগেশন কোনোদিন হয়েছিলাইনি। তখন জব এড়াই বেড়ায় জব কার্ড তুকার একদিন দেখান থেকে শুনতে, হ্যাঁ বুঝবানি। গত 15 দিন আগে ক্যাবিনেট সেই 799 কোটি টাকার ইরিগেশন রে আসাম গভর্নমেন্টে অ্যাপ্রুভ করিয়া, জিওটেকিং করিয়া, অ্যাপ্রোচ রোড, ফার্মার্স বেনিফিট সারা স্টাডি করিয়া ইমিডিয়েট কাম আরম্ভ করার ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে। এই স্কিমে আপনারাও কভার হয়ে যায়। সোনাই পূর্বাঞ্চলের না, 147 রেডিয়াস কিলোমিটার পুরা কভার হইব। এই অঞ্চলের মানুষের অর্থনীতি চেঞ্জ হইব। আপনারা সড়কের ও বাজু ও বাজু দো বাজু মানুষের অর্থনীতি আগামী 10 বছরের ভিতরে এই স্কিমে চেঞ্জ করে দিব, কোনো কিছু করা লাগবে না। এই 800 কোটি টাকার স্কিমে করিয়া দেওয়া।
কর্মের জন্য উনি অনেক কিছু এই সরকারের কাছ থেকে আদায় করতে পেরেছি, যার জন্য নাকি আমরা এখানে অনেক কিছু দেখেছি। এই মঙ্গলপুরের রাস্তা এবং আমাদের চাঁদপুরের বড়বাগ থেকে নতুন বাজারের রাস্তা, আমরা বলির এখানে আমরা দেখেছি, এখানে রাস্তাঘাট অনেক কিছু উনি চেষ্টা করেছেন। আমাদের চাঁদপুরের রাস্তা আপনারা দেখেছেন নিশ্চয়, চাঙ্গুরতল থেকে আপনার হাতিকাল পর্যন্ত যে রাস্তা আপনার ব্লক বসে এবং সাইড ওয়াল দিয়ে যে ধরনের রাস্তা করেছেন, এটা কিন্তু আমাদের স্বপ্নের বাইরের কাজ উনি করেছেন। এতে গিয়া আমরা বুঝেছি উনি একজন কর্মবীর। এছাড়া উনি কিন্তু এই সরকারের সঙ্গে যদিও না থাকে, উনি নিজস্ব ক্ষমতা দ্বারা আমাদের সোনাই অঞ্চলের বীর টিকেন্দ্রজিৎ সেখানে 10 লাখের একটা উনি সাহায্য দিয়েছেন এবং ইনস্টলমেন্ট হিসাবে বর্তমানে আমার বুধ সিং আছে, এখানে একটা অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, কাজ শুরু হবে। এছাড়া সোনাই এলাকার যে আমাদের খেলোয়াড় স্পোর্টসের যখনই বাইরে চলে যায়, আসার পরে উনি ওনার পক্ষ থেকে উনি কিছু না কিছু করে সেই গ্রামাঞ্চলের ছেলে মেয়েদেরকে উন্নত করার জন্য উনি চেষ্টা করেন। এছাড়া আমাদের গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা যদি ভালো রেজাল্ট করে, উনি নিজের দিক থেকে উনি চলে গিয়ে গার্জিয়ানের সঙ্গে, অভিভাবকের সঙ্গে দেখাশোনা করে তাদের সাহায্য করা, হাত বাড়িয়ে দেয়। এই ধরনের বিভিন্ন কাজে ওনাকে বলার দরকার নাই, উনি যখনই শুনবেন তখন হাজির হয়ে থাকেন।